এরপর সেই জাদুর বীজ থেকে বড় একটি লিচুর গাছ হয়ে যায়।
টুম্পা, আমি বাঘিনী বাবির বাড়িতে কাজ করতে যাচ্ছি, তুই কিন্তু কোথাও যাবি না, বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসব। আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও, আর তুমি বাড়ি ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে মা। নতুন নতুন লিচু উঠেছে, আমার যে লিচু অনেক পছন্দ। না রে মা, আমি তোকে লিচু কি দিয়ে কিনে দেব? এখন যে মাস শেষ হয়নি, মাস শেষ হলে যখন টাকা পাবো তখন তোকে লিচু কিনে দেব।
এরপর শেফা শিয়ালিনী বাজারে চলে যায়।
মা তো বলল আমাকে লিচু কিনে দিতে পারবে না, খুব লিচু খেতে ইচ্ছা করছে। আমি যাই, মিনাদের বাড়িতে লিচু গাছ আছে, ওদের সাথে খেলা করলে আমাকে একটা লিচু দিবে। ওই তো ওই তো দেখা যাচ্ছে মিনা লিচু খাচ্ছে। কি রে মিনা, তুই লিচু খাচ্ছিস? তুই আজকে কি খেলবি না নাকি? জানিস আমারও না অনেক লিচু খেতে ইচ্ছা করছে, কিন্তু মাকে বলেছি মা আমাকে লিচু কিনে দিতে পারবে না।
হ্যাঁ রে টুম্পা, আমি তো খেলবো, তুই লিচু খাবি? আমাদের গাছে অনেক লিচু ধরেছে, আমার মাকে বলবো তোকে লিচু দেওয়ার জন্য।
সত্যি বলছিস মিনা, আমাকে লিচু দিবি? আচ্ছা ঠিক আছে, চল আগে আমরা সবাই খেলা করে আসি, তারপরে না হয় তোর মায়ের কাছে বলে লিচু খাবো।
হ্যাঁ রে টুম্পা, খেলবো খেলবো, দাঁড়া এই লিচুগুলো খাইয়ে নি। ওই দেখ আমার মাও চলে এসেছে। ও মা, মা, এই দেখো টুম্পা এসেছে। টুম্পার না খুব লিচু খেতে ইচ্ছা করছে, ওকে একটা লিচু দাও না মা।
আরে মিনা, এটা কি বলিস? লিচু অনেক দাম, এই ছোট লোকের বাচ্চাকে আমি কেন লিচু খাওয়াবো? এই টুম্পা, তোকে না বলেছি আমার ছেলে মেয়ের সাথে খেলবি না?
কাকিমা, আমার তো মিনা ছাড়া আর কোনো বন্ধু নেই, আর আমাকে একটা লিচু দাও না, তোমাদের গাছে তো কত লিচু ধরেছে, আমাকে একটা লিচু দাও না, আমি তোমাকে লিচুর টাকা দিয়ে দেব।
আরে এত কথা বাড়াচ্ছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলেছি, এখনই চলে যা বলছি। একটাও লিচু দেব না। এই লিচুগুলো বাজারে বিক্রি করব, তোদের মতন ভিখারিদেরকে ফ্রিতে আর কত দেব?
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আমাকে আর বকা দিও না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি লিচু খাবো না।
এরপর টুম্পা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথে এক ভিখারি বুড়ির সাথে দেখা হয়ে যায়।
ও দিদি ভাই, এত মন খারাপ করে যাচ্ছ তুমি? ও বুড়িমা, জানো আমার ভীষণ লিচু খেতে ইচ্ছে করছে। বাজারে কত লিচু উঠেছে, কিন্তু আমার মায়ের কাছে যে টাকা নেই। বাঘিনী কাকিমার গাছে কত লিচু ধরেছে, আমি একটা লিচু খেতে চাইলাম, তবুও আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো? ও, তুমি লিচু খেতে চেয়েছিলে, এজন্যই মনটা খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে গো দিদি ভাই, সেই সকাল থেকে পেটে দানা পানিও পড়েনি, কেউ ভিক্ষাও দেয়নি, খুবই কষ্ট হচ্ছে, হাঁটতেও পারছি না, বাড়ি যাওয়ার শক্তিও পাচ্ছি না। ও, তোমারও তাহলে ক্ষুধা পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব।
এরপর বুড়িমা আর টুম্পা বাড়ির উদ্দেশ্যে চলে যায়। আমার মা তো ওই শহরে কাজ করে, আমার মা একটু পরেই চলে আসবে, তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি। এরপর টুম্পা ঘর থেকে ভিক্ষুক বৃদ্ধা শিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে। বুড়িমা, আমি প্লেটে করে ভাত এনেছি, তুমি তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নাও, তোমার তো অনেক ক্ষুধা পেয়েছে, খেয়ে দে তারপর তুমি আজকে আমাদের সাথে থেকে যাবে।
দিদি ভাই, পেটটা ভরে ভাত খেয়েছি, এই যে আমার থলেতে বীজটা ছিল প্লেটের উপরে, এই বীজটা রেখে গেলাম, এটা তুমি মাটিতে রোপণ করো, ওই বীজ থেকে তুমি লিচু গাছ পাবে, সেই লিচু গাছে অনেক লিচু ধরবে। বুড়িমা, তুমি আমার লিচুর বীজ দিলে, কিন্তু এই লিচুর বীজ থেকে তো লিচু গাছ হতে অনেক সময় লাগবে। এখন আমার লিচু খেতে ইচ্ছা করেছে, সে কত পরে লিচু হবে, তখন তো আমার খেতে ইচ্ছা করবে না। না গো দিদি ভাই, এই বীজ থেকে অনেক সময় লাগবে না, এই বীজ থেকে যে গাছ হবে কালকেই তুমি লিচু খেতে পারবে। এবার আমি আসি দিদি ভাই।
এরপর ভিক্ষুক বুড়ি মায়ের দেওয়া বীজটি তাদের উঠোনে রোপণ করে রাখে।
এই টুম্পা, সেই কখন থেকে বসে বসে কি যে ভেবেই চলেছিস, কখন ঘুমাবি? অনেক রাত হয়েছে, যা ঘুমিয়ে পড়। মা, আমার তো ঘুমই আসছে না, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজকে একটা বুড়িমা আমাকে লিচুর বীজ দিয়েছে, বলেছে কালকেই সেই লিচুর বীজ থেকে গাছ হবে আর সেই গাছে অনেক লিচু হবে। এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। কোন ভিক্ষুক এসে তোকে কিসের বীজ দিয়ে গেল, আর সেটা থেকে নাকি কালই লিচু ধরবে। তাড়াতাড়ি ঘুমাতো, আর বকবক করিস না, অনেক রাত হয়েছে।
এরপর সেই জাদুর বীজ থেকে বড় একটি লিচুর গাছ হয়ে যায়।
আরে টুম্পা তো ঠিকই বলেছিল, সেই জাদুর বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে। টুম্পা, আরে এই টুম্পা, তাড়াতাড়ি এ বেরিয়ে আয়, দেখ না সেই বীজ থেকে কত বড় একটা জাদুর লিচু গাছ হয়েছে। ও মা, দেখলে তো, কালকে তোমাকে বলেছিলাম সেই ভিক্ষুক বুড়ি মায়ের জাদুর লিচু বীজ থেকে কত বড় লিচু গাছ হয়েছে। আমি এখন থেকে অনেক লিচু খেতে পারবো। এক হ্যাঁ রে মা, এখন থেকে তুই প্রতিদিনই অনেক লিচু খেতে পারবি। এক্ষুনি তোকে লিচু পেড়ে দিচ্ছি।
এরপর টুম্পা গাছ থেকে লিচু পাড়তে থাকে আর লিচু পেড়ে সে মনে অনেক আনন্দ নিয়ে লিচুগুলো থেকে একটা লিচু খেতে থাকে। এমন সময় টুম্পা লিচুটি খেতেই দেখে লিচুর মধ্যে বীজের বদলে হিরে।
ও মা, দেখো না, এই লিচুর মধ্যে তো বীজই নেই, বীজের পরিবর্তে এখানে দেখছি বড় একটা হিরে আছে। এটা কি করে হলো? সত্যি তো, এই লিচুর মধ্যে বীজের পরিবর্তে দেখছি হিরে। দেখি তো, চল আমরা সবগুলো লিচু ছিলি, লিচু ছিলে দেখা যাবে এর মধ্যেও কি বীজের পরিবর্তে সত্যি হিরে পাওয়া যায় কিনা। মা, দেখলে তো, এই লিচুগুলোর মধ্যে বীজ নেই, বীজের পরিবর্তে দেখছি হিরে। তাহলে ওই ভিক্ষুক বুড়িমা আমাদেরকে জাদুর লিচু গাছ দিয়েছে, এত হিরে এখন আমরা কি করব মা? হ্যাঁ রে টুম্পা, আমিও সেটাই ভাবছি, এত হিরে দিয়ে আমরা কি করব? আমাদের এই গ্রামে কত অভাবী দরিদ্র পশু আছে, তাদেরকে আমরা এই লিচুগুলো দেব, আর তারা লিচু খেয়ে যে হিরেগুলো পাবে সেগুলো দিয়ে তাদের অভাব দূর হয়ে যাবে। যা, তুই সবাইকে এই লিচুগুলো দিয়ে আয়।
এরপর টুম্পা ও তার মা তাদের গ্রামে দরিদ্র পশুদেরকে সেই লিচুগুলো দিয়ে দেয়। আর এভাবেই সবাইকে তারা সাহায্য করে মা ও মেয়ে। অনেক ভালোভাবেই দিন কাটতে থাকে।
বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।